বন্ধুরা প্রীতিশ আলাম এবং শুভেচ্ছা নেবেন আপনারা শুরুতেই বেশ কিছু ভিডিও ফুটেজ দেখলেন এবং এটা এখন আর বলার কিছু নেই আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আঠাশে অগাস্ট তাহলে এরকম একটা ন্যাক্কারজনক ঘটনা বাংলাদেশে ঘটতে পারে এটা কল্পনার বাইরে ছিল কিন্তু এখন যেটা হয়েছে যে ডক্টর ইনুসে সেই যে লিসের বাটনের মধ্য দিয়ে মুক্তিযুদ্ধ একাত্তর বঙ্গবন্ধু সবকিছু মুছে ফেলার যে ষড়যন্ত্র তারই একটা পর্যায়ে দেখলাম যে গতকাল আপনারা জানেন যে সেগুন বাগিচার ঢাকা রিপোর্টার্স মিলন মিলনায়তনে মঞ্চ একাত্তর নামে নবগঠিত একটা সংগঠন যেটা মুক্তিযুদ্ধের কথা বলে মুক্তিযোদ্ধাদের নিয়ে গঠিত এই সংগঠনটি তারা একটি গোল টেবিল বৈঠকের আলোচনা করেছিল আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ এবং বাংলাদেশের সংবিধান সেইখানে সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবার কথা ছিলেন আমাদের সংবিধানের অন্যতম প্রণেতা এবং গণফোরামের প্রধান ছিলেন ডক্টর কামাল হোসেন সেখানে থাকার কথা ছিল অ্যাডভোকেট জেডাই খান পান্না কিন্তু তারা সেখানে না থাকলেও সেখানে প্রাক্তন মন্ত্রী লতিফ সিদ্দিকি ছিলেন এই সময়ের জনপ্রিয় ইউটিউবার এবং সাংবাদিক মঞ্জুল আলম পান্না ছিলেন ঢাকা ইউনিভার্সিটির আইন বিভাগের অধ্যাপক হাফিজুর রহমান কার্জন ছিলেন এরকম আরো কেশব রঞ্জন একটা বহিরাগত দুর্বৃত্তরা হামলা করে এবং হামলা করে যেটা আপনারা ফুটেজে দেখলেন যে তারা মুক্তিযোদ্ধাদের গায়ে হাত তুলেছে আঘাত করেছে স্বাধীন বাংলাদেশে এই চুয়ান্ন বছর পরে এটাও আমাদের দেখতে হচ্ছে একটা গোল টেবিল বৈঠক যেখানে মুক্তিযুদ্ধ বাংলাদেশের সংবিধান নিয়ে কথা বলার কথা ছিল এবং কথা বলা হচ্ছিল সেখানে এরকম আঘাত হয়েছে আমি জানি না বাংলাদেশে ডক্টর ইনুসের আমলে একাত্তর কিংবা মুক্তিযুদ্ধ নিয়ে আলোচনা করা নিষিদ্ধ কিনা না হলে এখানে যারা হামলা করেছে এটা কারা হামলা করেছে খুব ক্লিয়ার এখানে এই হামলার পেছনে জড়িত ছিল জামাতের নায়বে আমির বোধহয় ডক্টর আবু তাহের আর আরেকজন ছিল মতিউর রহমান যিনি শুটার মতি নামে পরিচিত এবং এই শিবিরের যত ক্যাডার আছে তাদের ট্রেনিং দেন এই শুটার মতিউর তো এই দুইজনের নেতৃত্বে এখানে ছাত্র দল কৃষক দল মানে বিএনপি এবং জামাত শিবিরের লোকজন মিলেই এই অ্যাটাকটা করেছে এবং সেখানে এই যে শিবিরের যে বিপিজিএস ক্যান্ডিডেট ডাকসু আসন্ন ডাকসু নির্বাচনে সাদিক কায়েম আর এস এম ফরহাদ এদের খুব ঘনিষ্ঠজন সাকিব সাকিব এই এই মাঠ পর্যায়ে যে আক্রমণটা হয়েছে সেখানে সে নেতৃত্ব দিয়েছে এবং এই এই ঘটনাটা আমাদের মাথা হেট করে দেয় এবং আমাদের এবং আরো দেখেন যে এদের সেখান থেকে পনেরো জনকে পুলিশি হেফাজতে তুলে দেওয়া হয় মারধর করে এবং পুলিশ তাদের আমি ছবি দেখলাম যে একজন দেখলাম তাকে বোধহয় হাসপাতালে নেওয়া হচ্ছে সারা শরীর রক্তাক্ত বাকিদের পুলিশ নিয়ে গেছে ডিবি অফিসে এবং তাদের প্রায় ওখানে দশ বারো ঘন্টা ডিবি অফিসে বসিয়ে রাখা হয়েছিল যে কি হবে কেউ জানে না আমি এর মধ্যে একজন সাংবাদিককে ফোনও করেছিলাম যিনি এই পনেরো জনের মধ্যে আছেন তো তার সাথে আমার ফোনে কথা হয়েছে আমি জিজ্ঞেস করলাম যে ভাই আপনি কি অ্যারেস্ট কিনা বলে আমি তো বুঝতে পারছি না এখানে আমাদের বসিয়ে রাখছে তো তখন পর্যন্ত এটা ধরেন গতকাল অস্ট্রেলিয়ার সময় সন্ধ্যা মানে বাংলায় সে দুপুর তিনটা চারটা বাজে তখন পর্যন্ত তারা ফোনে কথা বলতে পারছিল কিন্তু রাতে দেখলাম অনেক রাতে দেখলাম যে পত্রিকায় আসছে তাদের সন্ত্রাস দমন আইনে গ্রেপ্তার করা হয়েছে তো সন্ত্রাস দমন আইনটার কথা আপনাদের মনে আছে কিনা যায় না এটা এরশাদ আমলে করা একটা আইন তো সৈরাচারী এরশাদ যখন এই আইনটি করেছিল বেসিক্যালি যারা আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলন করতাম আমাদের দমানোর জন্য এবং এটা খুবই গণধিকৃত একটা আইন ছিল সেই আইনটা রয়ে গেছে আইনটা বাতিল হয়নি কিন্তু গত বছরে এই এই আইনের একবারও প্রয়োগ করেনি আইনটি একবারও ব্যবহার করা হয়নি যেমন পঁচাত্তরের আরেকটা আইন আছে চুয়াত্তরের চুয়াত্তরের আরেকটা আইন আছে সেটাও আওয়ামী লীগ ব্যবহার করেনি বিশেষ ক্ষমতা আইন সেই আইনও ডক্টর ইউনুস ব্যবহার করছে গতকাল এই মুক্তিযোদ্ধা এবং সাংবাদিকদের গ্রেপ্তার করলেন সেটা এই সন্ত্রাস দমন আইনের মতো একটা নিকৃষ্ট কালাকানুন যে আইনটার ব্যবহার করা হয় এবং আরও দেখলাম যে এই পরপর টাঙ্গাইলে লতিফ সিদ্দিকির বাড়িটি আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হলো এবং সেটি পুড়িয়েছে আবার স্থানীয় বিএনপি ছাত্র দলের নেতৃবৃন্দ সেখানে কেউ থাকতো না কেউ কেয়ারটেকার থাকতো আর ওনার এক আত্মীয় থাকতো ফোন ফ্যাক্সে ব্যবসা করতো খুব নিরীহ মানুষ সেই বাড়িটা দাও দাউ করে জ্বালিয়ে দিয়েছে তো এটা এটা চিন্তাই করা যায় না যে কালকে কি ভয়াবহ একটা পরিস্থিতির সৃষ্টি করেছে এই ইনুসের বিএনপি সন্ত্রাসীরা এইভাবে আমাদের শিবির অপমান করছে তাদের ঘরবাড়ি বাড়ি জ্বালিয়ে দিচ্ছে তাদের বিনা বিচারে মিথ্যে অভিযোগে জেলে পাঠাচ্ছে যখন মঞ্জুল আলম পান্না সে হাত হাত করা পরিহিত হাত তুলে মিডিয়ায় কথা বলছিলেন এবং তাকে জিজ্ঞেস করা হচ্ছিল যে আপনাদের বিরুদ্ধে যে অভিযোগ সেটি সত্য কিনা এবং তিনি চমৎকার উত্তর দিয়েছেন যে আপনারাই বলেন এটা সত্য কিনা আমরা কি সাথে জড়িত কিনা কোন রকমের নাই নিরীহ একটা গোল টেবিল বৈঠক সেখানে মুক্তিযুদ্ধ নিয়ে বাংলাদেশ নিয়ে বাংলাদেশের সংবিধান নিয়ে কথা বলবে এবং আহ যেভাবে সংবিধানকে উচিয়ে কথা বলেছে সংবিধানকে আফোল্ড করেছে এই স্পিরিটটা কিন্তু খুবই মানে এটা দেখবার মতো কাল যাদের এইভাবে অন্যায়ভাবে গ্রেফতার গ্রেপ্তার করা হয়েছে অপমান করা হয়েছে নির্যাতন করা হয়েছে হ্যাঁ এই ঘটনাগুলো কিন্তু একদিন বিচার হবে আজকে হয়তো নিরীহ লোকজন মিথ্যা মামলায় কারাগারে নিচ্ছেন কিন্তু ইতিহাস আমাদের যেটা বলে ইট উইল কাম ব্যাক এবং কালকে যে স্পিরিট দেখিয়েছে আমাদের মুক্তিযোদ্ধারা বা আমাদের এই সময়ের লড়াকু সাংবাদিকরা হ্যাঁ সেটি মনে রাখবার মতো এবং আমরা সবাই মিলেই এই বাংলাদেশে সুদিন আমরা এই গ্রেপ্তারের তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং আমরা চাই এই মিথ্যা মামলা প্রত্যাহার করে এই যারা গ্রেপ্তার হয়েছে প্রত্যেককে মুক্তি দিতে এবং যারা সেখানে সন্ত্রাস চালিয়েছে যারা ঢাকা রিপোর্টার্স ইউনিটির মিলনায়তনে যে আক্রমণ করেছে সন্ত্রাস করেছে তাদের বিচার চাই তাদের গ্রেপ্তার চাই যারা লতিফ সিদ্দিকির বাড়িতে আগুন দিয়েছে তাদের চিহ্নিত করে গ্রেপ্তার করে তাদের বিচার চাই এবং এরকম একটা মুক্তিযুদ্ধের মানে অপমান হলো যারা মুক্তিযোদ্ধাদের অসম্মান করা হলো নির্যাতন করা হলো এই সময় আমরা বিএনপির আরো ব্যতীত হয়েছি বিএনপির মির্জা ফখরুল কিছু হলে নানান রকমের বড় বড় কথা বলেন তো কালকের ইস্যুতে তার কোনো বাণী এখনো জাতি শোনেনি আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হল নিরাপদে থাকবেন